সবাইকে সালাম জানিয়ে আজকের এই লাইভটা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার হাতে দেখছেন ঢাকাই জামদানি শাড়ি, খুবই কালারফুল ঢাকাই জামদানি শাড়ি দেখছেন। এইখানে পার্টি শাড়ি তো আছেই, সবগুলি পার্টি শাড়ি। তবে পার্টি শাড়ির মধ্যে কয়েকটা সেক্টর আছে, যেমন ব্রাইডাল শাড়ি, যেমন হচ্ছে আপনার অফিসিয়াল কোনো কনফারেন্সে যাওয়া আসার জন্য শাড়ি, কিংবা হচ্ছে আপনার অনেক সময় হয় না মিট আপ, অনেকে একসাথে আসেন, হ্যাঁ, দেখা সাক্ষাৎ করেন, হ্যাঁ, তো ওই ধরনের পার্টিরও শাড়ি এখানে রেখেছি, মানে ওই কালারগুলি রেখেছি। তো আপনারা যারা আমাদের লাইভগুলি প্রত্যেকদিন দেখেন তাদের জন্য আবারও সুন্দর সুন্দর কালেকশন আসছে, এবং যারা আমাকে প্রথমবারের মতো দেখছেন তারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখেন, এই আশা করি আমি আমার ভিডিওটা শুরু করছি। আমার হাতে যে শাড়িগুলি দেখছেন এগুলি ঢাকাই জামদানি হাফ সিল্কের উপরে। সর্বপ্রথম আমি লাল রঙের শাড়িটা দেখাবো। দেখুন, এটা হইলো একটা লাল রঙের শাড়ি এবং এটার মধ্যে আমরা তিন জরির কাজ দিছি। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে। এটা একটা সেমি ওয়েটলেস শাড়ি এবং এটার সুতা হচ্ছে আপনার চিকন সুতায় বোনা, যেটাকে আপনারা যে কাউন্ট যে আমরা এখন শুনছি না কয়েক বছর ধরে 80-84 কাউন্ট, তাইলে এটাকে আপনি ওই মেজারমেন্টে যদি আপনি ফেলতে যান তাইলে পরে এটাকে আমি 84 কাউন্ট বলতে পারি, বাট আমি বলছি না, এটা আমরা সবসময় বলে থাকি এটা চিকন সুতায় বোনা শাড়ি। আপনারা যদি 84 কাউন্টের যে শাড়িগুলি দেখেন বা চান, যেটা মানুষজন বলে, এটাকে আপনি ওই ক্যাটাগরিতে রাখবেন। ওকে, এটা শাড়িটা হচ্ছে আপনার ম্যাচিং ব্লাউজ পিস, খুবই সুন্দর একটা লাল। এটা ওই যে আপনার আছে না যে আপনি একটা লাল শাড়ি পরলাম মানুষের ক্যাটক্যাটা ক্যাটক্যাটা ভাব, ওরকম না। এটা খুবই একটা আই ক্যাচি একটা লাল কালার শাড়ি এবং খুবই চমৎকার একটা শাড়ি। যারা একটু একটু মানে অন্যরকম, একটু ভিন্ন রকম লাল শাড়ি পরতে চান, ডিজাইনটার মধ্যে একটু নতুনত্ব থাকবে, একটু অন্যরকম, মানে একটু মডার্ন অ্যান্ড একটু ট্রেডিশনাল দুইটা সংমিশ্রণে একটা ভাইব থাকবে, এই শাড়িটা তাদের জন্য। ওকে, তো এটা শাড়িটার বডির পোর্শনের কাজটা আমি পুরো ডিটেইলি বলে দিব, আমার এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। এটার দাম আমি বলবো, দাম বলার আগে আমি বলছি যে এটা হচ্ছে মাত্র 1.5 থেকে 2 হাত ঘুড়ির শাড়ি। এটা মাত্র 1.5 থেকে 2 হাত ঘুড়ির শাড়ি, অল ওভার করে কাজ থাকবে। এটা পাড়ের অংশের কাজটা দেখেন কত সুন্দর করে একটা পাড় করা হয়েছে, যেহেতু এটা মডার্ন একটা টাচ দেওয়া হয়েছে, তো এটার পাড়টা কিন্তু অত বেশি চওড়া করা হয়নি, মানে সিম্পল সিম্পল রাখা হয়েছে, কিন্তু খুব আই ক্যাচি। এই যে পোর্শনটা দেখছেন, এই যে পোর্শনটা দেখছেন পাড়ের থেকে এই পর্যন্ত, এখানে হচ্ছে আপনার আমরা বলি কাঁথা তেস্ত্রি অথবা পাটি তেস্ত্রি ডিজাইন। এরপর হচ্ছে আপনার যে এরপর দুবলা ফুল ডিজাইনটা করা হয়েছে, আর আবার হচ্ছে আপনার কাঁথা তেস্ত্রি বা পাটি তেস্ত্রি ডিজাইনটা দেওয়া হয়েছে। উপরের পাড়, এই যে উপরের পাড় এবং হচ্ছে নিচের পাড়টা দেখেন একদম অ্যাজ it is, কোনো রকম পার্থক্য নাই। এটার আরেকটা আকর্ষণীয় বিষয় আছে এই শাড়িটার। এই শাড়িটার আরেকটা আকর্ষণীয় বিষয় হচ্ছে এটার আঁচল।
খুবই খুবই চমৎকার একটা আঁচল। এটা বিয়ের জন্য, বউ ভাতের জন্য বা হচ্ছে রিসেপশনের জন্য খুবই খুবই, বউ ভাত আর রিসেপশন তো একই হইলো, মানে বিয়ের বা হচ্ছে রিসেপশনের জন্য খুবই পারফেক্ট চমৎকার একটা শাড়ি। আপনারা খেয়াল করেন কি চমৎকার একটা শাড়ি কিন্তু আপনারা আমার হাতে দেখতে যাচ্ছেন। জাস্ট ওয়াও লেভেলের শাড়ি কিন্তু দেখতে যাচ্ছেন। তো এই ঢাকাই জামদানি শাড়িটা মাত্র 15,600 টাকায় কালেকশন করতে পারবেন। 1.5 থেকে 2 হাত ঘুড়ির শাড়ি, সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে। আমি শাড়িটা আপনাদেরকে টেনে দেখাচ্ছি। তার আগে বলতে চাই যে আপনাদের যদি মনের মতো শাড়ি দেখার ইচ্ছা থাকে, আপনি আমাকে এই লাইভের মধ্যে কমেন্ট সেকশনে জানাইতে পারেন যে ভাইয়া আমারে অমুক কালারের শাড়ি এত প্রাইজের মধ্যে দেখাও, ইনশাল্লাহ আমি আপনাকে এই লাইভটার মধ্যে দেখানোর চেষ্টা করব যদি আমার কাছে অন স্টক থাকে। দেখেন পুরো শাড়িটাতে কি চমৎকার করে কাজ করে দিছি, মানে একটা লাল কালারের শাড়ি, তাও দেখেন মানে লাল কালার কিন্তু কমন কালার, তাই না? এই লাল কালারের শাড়িটাও দেখতে বারবার মন চাইতেছে, আমারই বারবার দেখতে মন চাইতেছে। এবং আমি আমার অডিয়েন্সদেরকে বোঝার চেষ্টা করি, আমি আমার অডিয়েন্সদেরকে বোঝার চেষ্টা করি। আমি বিশ্বাস করি যে আমার অডিয়েন্স যারা আছেন, আমার বোনরা যারা আছেন, তারাই শাড়িটা খুব পছন্দ করেছেন। এখন আমি একটা শাড়িতে যেতে চাই, সেটা হলো ব্ল্যাক কালার শাড়ি। আজানের উত্তর একজন নিয়ে নেন, একটু আজান দিতেছে, সবারই গুনাহ হবে, একজন আজান উত্তর নিয়ে। এটা ব্ল্যাক কালারের চমৎকার একটা শাড়ি, ব্ল্যাক জমিনের মধ্যে 3 জরির কাজ করে দিছি আমরা। আচ্ছা, আমার মনে হয় একটু আজানটা আমরা একটু অপেক্ষা করি, আমার এখানে লোক ইয়ে আছে, তো একটু আজানটা অপেক্ষা করে আমি কন্টিনিউ করবো। আজানের পর এই শাড়িটা ইনশাল্লাহ দেখাবো। জাস্ট আজানটা শেষ হোক, তারপর ইনশাল্লাহ আমরা আবার আমাদের ভিডিওটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
নাম্বার কোথায়? নাম্বার হচ্ছে এক্সেলেতে।
ওকে, তো এখন আমরা কন্টিনিউ করব, আজান শেষ। তো এইটা দেখাচ্ছিলাম, এটা ব্ল্যাকের মধ্যে তিন জুড়ির কাজ করা, ব্ল্যাক জমিনের মধ্যে তিন জুড়ি কাজ করা। এটা সেমি ওয়েটলেস শাড়ি। এই শাড়িটা হচ্ছে আপনার 280 গ্রাম, 310 গ্রাম, মানে 30 গ্রাম এদিক সেদিক। 30 গ্রাম কিন্তু অনেক বেশি ভেক্টর না। আপনি এক 10 টাকার যখন বা 20 টাকার যখন আপনি বাদাম কিনতে যাবেন, ওইটাও 50 গ্রামের হয়। ওই 10 টাকা 20 টাকার বাদামের ওজনটাও 50 গ্রাম। তো বুঝেন 20 টাকার বাদাম কতটুকুই দেয়। তো এই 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 হইল কথা। এটা 280 থেকে 300 গ্রামের মধ্যেই হবে এবং খুবই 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 চমৎকার, খুবই চমৎকার একটা শাড়ি। এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। যারা একটা ব্ল্যাক কালারের প্রিমিয়াম শাড়ি নিতে চাচ্ছেন বা পার্টি রেঞ্জের শাড়ি নিতে চাচ্ছেন এক্সক্লুসিভ, তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা বাজেটের মধ্যে এই শাড়িটা আমরা দিয়েছি। এখানে খেয়াল করেন, এখানে হচ্ছে আপনার নয় ফুল তো দেওয়াই আছে, পাশাপাশি এখানে কিন্তু একটা টেস্টি বা মুরলি টেস্টির মতো করে হচ্ছে বাঁকা একটা ডিজাইন করা আছে। আর এই পাশটার মধ্যে আমরা যেই পাড়টা দিয়েছি, এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে পুরো এই যে লতাটা যা দেখছেন, এখানে আমরা গোল্ডেন কালার তো ব্যবহার করেছি, পাশাপাশি এখানে পাতাগুলির মধ্যে কপার এবং সিলভার আমরা ইউজ করেছি। পাটটার মধ্যে হচ্ছে তিনটা জড়ি দিয়ে আটকানো আছে এবং এইটা হচ্ছে শাড়িটার জমিনের কাজ। আচ্ছা, এইখানে কথা হচ্ছে যে এটা 16,500 টাকা আমরা সেল করছি, হোলসেল প্রাইসটা বলছি। এটা 16,500 টাকায় নিয়ে নিতে পারবেন। অ্যান্ড এটা মাত্র 1 থেকে 1.5 হাত ঘুড়ির একটা শাড়ি। যারা খুবই কম ঘুড়ির শাড়ি নিতে চাচ্ছেন, যে ফাঁকা বেশি থাকবে না, অনেক বেশি কাজ থাকবে, শাড়িটার ঘুড়িও কম থাকবে। ঘুড়ি কম মানে হচ্ছে আপনার ফাঁকা কম থাকবে। হ্যাঁ, আপনি প্রথম যে প্যাচটা দিচ্ছেন শাড়ি পরার সময় ঠিক ততটুকুই আপনার খালি থাকবে এবং পুরো শাড়িটাতে একই রকম একই প্যাটার্নে কাজ থাকবে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এই যে শাড়িটা দেখছেন, এটা 16,500 টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি এবং এটা সুপার ফিক্সড প্রাইস এবং এটা হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস থেকে আসলে কমানো সম্ভব না। আপনি যত ধরনের অফার আমরা আপনাকে দেই, আমরা না, পৃথিবীর যে কেউ দেউ, হোলসেল প্রাইস থেকে কিন্তু কমে দেওয়া পসিবল না। এবং আপনি যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে কিনেন। এবং আরেকটা সুযোগ আছে, আপনি আমাদের শাড়িটা এবং আরেকটা দুইটা শাড়ির সাথে আপনি কম্পেয়ার করেন, তারপর বুঝতে পারবেন ইয়েস আমি আপনাকে বেটার ডিল, বেটার জিনিস অফার করছি কিনা। তারপর আপনি ডিল ক্লোজ করেন, কোনো সমস্যা নাই। এটা হইলো শাড়িটার আঁচল।
এই আঁচলটা দিয়ে আমরা এই চমৎকার শাড়িটা আপনাদেরকে দিচ্ছি 16,500 টাকায়। আমি মনে করি এই ব্ল্যাক যারা শাড়ি পরতে যাচ্ছেন তাদের জন্য এটা খুবই বেস্ট একটা চয়েস হবে এবং নিয়ে নেওয়া উচিত, মিস করেন না। কাজ এখান থেকে শুরু হয়েছে, খেয়াল করেন। সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, আবার ভাইবেন না যে এটার সাথে ব্লাউজ পিস নাই, এটা ইনবিল্ট ব্লাউজ পিসই আছে, তাও আলাদা করে করে দিছি। এবং এটা হাতায়, এই হাতায় এই যে ডিজাইনটা পাবেন, পাড়ে যে ডিজাইনটা দেখছেন একদম সেম টু সেম একই ডিজাইন থাকবে। ওকে, তো এইটা শাড়িটার একটা সুন্দর আপনার ওভারভিউ দেখলেন শেষ থেকে, প্রথম থেকে শেষ পর্যন্ত। তো নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট শাড়িটা তাদের জন্য যারা ইয়েলো কালারের শাড়ি চান, একটু দামের মধ্যে, একটু অন্য ডিজাইন, ভিন্ন রকম, অ্যাজ ইউজুয়াল না যে ভাই আমি ইয়েলো কালার শাড়ি আমার দেখাইলে 6000 7000 টাকা শাড়ি দেখানো, অত সুন্দর ডিজাইন না, একটু আলাদা আলাদা মনে হয় না। হ্যাঁ, যারা এমন চিন্তা ভাবনা করেন যে না আমি পয়সা দিতে রাজি আছি, আমার একটা ইয়েলো কালার শাড়ি দেখাও যেটা পরবো মানুষ তাকায় থাকবে এবং জিজ্ঞেস করবে ভাই বা আপা, ভাই তো না, সরি ফর that, যে আপা আপনি কোত্থেকে কিনছেন, বা ম্যাডাম আপনি কোত্থেকে কিনছেন, বা বান্ধবী তুমি কোত্থেকে কিনছো। যদি আপনি এমন কোনো ইয়েলো কালার শাড়ি চিন্তা ভাবনা করে থাকেন, এখন আমি দেখাইতেছি। এটার কথা আমি বলতেছিলাম, এটা কিন্তু ইয়েলোর মধ্যে ইয়েলো ম্যাচিং সুতায় কাজ করা। একটু খেয়াল করতে হবে, যেহেতু হচ্ছে আমি এটা অন ইয়ারে আছি এবং লাইভ আছি, তো লাইট রিফ্লেক্ট করবে। এটা যদি প্রি রেকর্ডেড ভিডিও হইতো তাইলে আমি একটু সুন্দর টুন্দর করে দেখাইতে পারতাম, কাইটা টাইটা হচ্ছে ভালো অংশগুলি দেখাইতে পারতাম। বাট এখন যে অবস্থায় আছে, যা করতেছি আমি, আমার এই প্রান্ত থেকে যে অ্যাক্টিভিটিস হইতেছে, উইদিন আপনি 1 or 2 seconds এর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এইখানে এই জন্য একটু কষ্ট হবে। এটা শাড়িটার বেস, আপনি খেয়াল করেন এই ইয়েলো কালারটাই এখন যে এই মুহূর্তে যে ইয়েলো কালারটা দেখছেন শাড়িটা ঠিক এরকম। ইয়েলোর মধ্যে ইয়েলো কালারের ম্যাচিং সুতা তো দিছি, পাশাপাশি হচ্ছে আমরা তিন জরির কাজও করে দিছি। আর এটার মধ্যে দুইটা ডিজাইন ইনক্লুড করা আছে। শাড়িটা খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর। পাটটা অ্যাবসুলেট গোল্ডেন জরি দিয়ে কাজটা করতে চাইছিলাম, বাট তারপরও যেহেতু এখানে তিন জরির কাজ আছে এই জন্য ওদেরকে আমরা একটু ব্যবহার করছি। এখানে এই যে দেখেন, এখানে একটু দেখতে হবে, এই জায়গাটার মধ্যে সিলভার দিছি, তারপর এই জায়গাটার মধ্যে কপার দিছি, এখানে হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে ম্যাচিং সুতাও আছে। তো ডাবল পার আপনার নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা ডাবল পার। হ্যাঁ, করল আমাদের পান পার দেওয়া ডাবল অবস্থায় আছে এবং সাথে ব্লাউজ পিস তো পাচ্ছেনই। শাড়িটার মধ্যে দুইটা ডিজাইন আছে, শাড়িটার মধ্যে দুইটা ডিজাইন আছে। এই যে পোর্শনটা দেখছেন এটা হচ্ছে আপনার জিগজ্যাগ ডিজাইন, আপনার তিনটা জড়ি একটা সুতা, তিনটা জড়ি একটা সুতা করে করা হয়েছে। আর মাঝখানে যে ডিজাইনটা আছে সেটা হচ্ছে আপনার জালি ডিজাইন। আমি দেখাবো আপনাদেরকে জালি ডিজাইন, নিশ্চয়ই আপনারা খেয়াল করতে পারছেন। যারা চমৎকার একটা ইয়েলো কালার শাড়ি চান, তাদের জন্য কিন্তু এটা খুবই আদর্শ হবে, খুবই সুন্দর হবে। ভাই সবাই খালি একটু অন্যরকমই চায়, আমরা তাই একটু অন্যরকমই করে নিয়ে আসছি। এই শাড়ি, এই ডিজাইনের শাড়ি আমার কাছে বিভিন্ন কালারই আছে। এবার আমরা ইয়েলো কালার নিয়ে আসছি। তো এটা একটু গোল্ডিস্ট ইয়েলো টাইপের, খুবই চমৎকার। গোল্ডিস্ট ইয়েলো এই জন্য বলছি, এখানে তিন জুড়ির কাজ আছে তো একটু চকচক চকচক করে ভালো লাগে। 14,400 টাকায় এই চমৎকার শাড়িটা আপনি আপনার করে ফেলতে পারবেন। 1.5 থেকে 2 হাত ঘুড়ির একটা শাড়ি এবং ফ্যান্টাস্টিক লেভেলের কারুকাজ করা আছে শাড়িটাতে এবং এটার বুনোটও খুবই পারফেক্ট। আপনি কোনো ভুল ধরতে পারবেন না ইনশাল্লাহ, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাকে। চমৎকার একটা আঁচল থাকছে, ফ্যান্টাস্টিক ডাবল পার্ট থাকছে এবং মার্ভেলাস বডির একটা ডিজাইন থাকছে। আর আমাদের গ্যারান্টি থাকতেছে যে এটা আপনি অথেন্টিক ঢাকাই জামদানি পাচ্ছেন। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু টেনে দেখাই আপনাদের। এই যে দেখেন, আমরা এখান থেকে কাজটা শুরু করছি, খেয়াল করেন পুরো শাড়িটাতে আপনি কিন্তু এই কাজটা পাচ্ছেন। হ্যাঁ, পুরো শাড়িটাতে আপনি এই কাজটা পাচ্ছেন। কাজের মধ্যে আপনি কোনো ব্যত্যয় দেখবেন না, কোনো সমস্যা দেখবেন না। জাস্ট আমি একটু বেশি কথা বলি, হ্যাঁ, আমার প্রোডাক্টের মধ্যে বেশি কাজ আছে তো এটা মিলা যায় যে আমার কথাটাও একটু বেশি, আমার জিনিস কাজও বেশি। হ্যাঁ, তো এই শাড়িটা 14,400 টাকায় নিতে পারবেন। অ্যান্ড এটা যদি আপনার মনে হয় যে কোনো আপার যে ভাই তুমি ইয়েলো কালার দেখাইলে আমার একটা পিঙ্ক কালার দেখাও, ইয়েস আমার কাছে আছে, তো আমি দেখাই দিই। সেম শাড়িটাই যদি আপনি পিঙ্ক কালার নিতে চান, আমার কাছে আছে এইটা। পিঙ্কের মধ্যে আমরা করছি কি জানেন, পিঙ্কের মধ্যে আমরা তিন জুড়ির কাজ দিচ্ছি, এখানে সেলফ সুতার কাজ আমরা দেই নাই। হ্যাঁ, এটা টোটালি পিঙ্ক জমিনের মধ্যে তিন জরির কাজ উইথ ম্যাচিং ব্লাউজ পিস। চমৎকার একটা শাড়ি। যারা লাইট কালারের শাড়ি পরতে পছন্দ করেন, যারা একদম লাইট কালারের শাড়ি পরতে পছন্দ করেন, যদি আলাদাভাবে বলতে চাই তাহলে যারা পিঙ্ক কালারের শাড়ি পরতে পছন্দ করেন আপনাদের জন্য একটা সুন্দর শাড়ি চলে আসছে, মিস করেন না। একটা আসছে কিন্তু, এটা তিনটা আসে না, চারটা আসে না, দুইটাও আসে না, জাস্ট একটা আসছে। পিঙ্ক কালারের এই শাড়িটা আপনি নিয়ে নিতে পারেন। 14,400 টাকা এটার দাম। আমি মনে করি এই শাড়িটা নেওয়ার জন্য অনেকেই অর্ডার করবেন, ভাগ্যবতী একজন আপাই নিতে পারবেন। যে আগে ডিল ক্লোজ করবেন বা কনফার্ম করবেন ওই আপার ঠিকানায় চলে যাবে। ও ঠিকানা বলতে আমার একটা জিনিস মনে পড়লো যে আপনি অর্ডার করবেন কেমনে, এই যে দেখতেছেন আপনি শাড়িটা পাবেন কেমনে। দেখেন দুইটা মাধ্যম আছে, একটা হলো আপনি যেখানে আছেন সেখানে থেকে আপনি অর্ডার করবেন এবং আমরা ওইখানে যেয়ে দিয়ে আসবো, মানে সহজ কথা হোম ডেলিভারি। আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করার জন্য যে শাড়িটা আপনার পছন্দ হয়েছে তার একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন, ব্যাস এতটুকুই, আমরা আপনার ঠিকানা মতো পাঠাই দিব। ওকে, আর আপনি যদি মনে করেন যে ভাইয়া তোমাদেরকে একটু বিশ্বাস করতে কষ্ট হইতাছে, তাইলে আর কষ্ট কইরেন না, সরাসরি চলে আসেন আমাদের দোকানে। ঠিকানাটা বলে দিচ্ছি, আমরা New Jamdani Kutir আসি হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে। আচ্ছা আমি ওইভাবেই বলি, New Jamdani Kutir 41-42, ষষ্ঠ তলা বা লিফটের 5, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি। চলে আসেন, আপনার পছন্দের জামদানি শাড়ি নিয়ে যান। আমাদের হাজারো রকমের ডিজাইন কালেকশন অ্যাভেলেবেল আছে, কত ধরনের যে দামের আছে, জাস্ট আসেন, দেখেন, অভিভূত হয়ে যাবেন ইনশাল্লাহ। চাইছিলাম বলবো ভেবাচেকা খাইয়ে যাবেন না, ভেবাচেকা শব্দটা বলবো না, বলবো অভিভূত হয়ে যাবেন। একদম অকল্পনীয় কালেকশন আছে আমাদের কাছে ইনশাল্লাহ। লাইভে তো দুইটা চারটা আমি দেখাই ভাই, সময় হয় না, আইসেন, আসলে বুঝতে পারবেন। অ্যান্ড যদি মনে করেন আসা সম্ভব না, তাইলে আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও আছে, সেগুলি দেখবেন। প্রত্যেক সপ্তাহে নতুন নতুন শাড়ি আসছে, এবং জামদানি তো ট্রেডিশনাল ডিজাইন, একটা জিনিস অনেক অনেক অনেকবার রিপিট করতে হয়। তো ওই শাড়ি থেকে পছন্দ হলে আপনি অর্ডার করলে আমরা বানিয়ে দিব, কিংবা আমাদের ফটো গ্যালারির মধ্যে 3000 প্লাস ছবি আছে, 3000 প্লাস, not 300 plus, 3000 plus ছবি আছে, আপনি সেখান থেকেও পছন্দ করতে পারেন যদি অনলাইনে অর্ডার করতে চান। আর যদি আপনি মনে করেন ফিজিক্যালি আমাদের সব ভিজিট করে কিনবেন, you R welcome, আসেন, কোনো সমস্যা নেই। তো এই যে এটা 14,400 টাকায় দিচ্ছি, দেড় থেকে 2 হাত ঘুরি, এবং এটা খুবই চমৎকার একটা শাড়ি তাদের জন্য যারা লাইট কালারের শাড়ি পরতে চান, স্পেশালি পিঙ্ক কালারের শাড়ি। এটা পিঙ্কের মধ্যে তিন জরির কাজ, গোল্ডেন কপার সিলভার আছে। আমি শাড়িটা একটু টেনে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, এই যে এইখান থেকে আমরা কাজটা শুরু করছি, খেয়াল করেন, just wow wow, just wow সেগমেন্টের শাড়ি। শুনেন, অনেক সময় হয় কি 30-40 হাজার টাকার শাড়ি অত সুন্দরভাবে ফুটে না, এটা আমি একদম সত্য কথা বলছি। আবার অনেক সময় দেখা গেছে যে 14-15 হাজার টাকার শাড়ি এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, মানে অন্য শাড়ি পরতে মন চায় না, যে না আমি ওইটা পরবো না, আমি এই যে এই 14,500 টাকার শাড়িটাই পরবো, সরি 14,400 টাকার শাড়িটাই পরবো। তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই হচ্ছে আমার একটা কি বলে আপনাদের কাছে আবেদন, যে যারা এরকম লাইট কালারের শাড়ি বা পিঙ্ক কালারের শাড়ি চান, আমার কাছে একটা আছে, আপনারা নিয়ে নিতে পারেন। ওকে, গতকালকে আমি একটা আপনাদেরকে কথা বলছিলাম যে মোস্তক ডিজাইন সম্পর্কে। আমি একটা গোল্ডেন টাইপের মোস্তক ডিজাইন আপনাদেরকে দেখাইছিলাম, এন্ড তখন বলছিলাম আমার কাছে একটা গ্রিনিশ টাইপের মোস্তক ডিজাইন আছে, অনেক গ্রিনিশ টাইপের মোস্তক ডিজাইন আমার কাছে আছে, এর আগে ছিল, এখনো আছে, ওইগুলির কথা বলছি না, একটু আলাদা ধর্মী। এটা আপনি বটল গ্রিন, সি গ্রিন, মানে আপনি গ্রিনের অনেকগুলি ডেফিনিশনে ফালাইতে পারেন। আমার কাছে খুব আই ক্যাচি মনে হয়েছে, এটার আমি বলছিলাম সোবার গ্রিন কালার। তো এই শাড়িটা আমি আপনাদেরকে এখন দেখাইতে চাইতেছি, জাস্ট চমৎকার, জাস্ট চমৎকার। এটার আপনি সি গ্রিন, বটল গ্রিন, অনেকগুলি গ্রিন, আমি এটা সোবার গ্রিন কালার বলছি, অনেক অনেক নাম বলতে পারেন, কোনো সমস্যা নাই। শাড়িটা হলো একটা ওয়েটলেস শাড়ি, চমৎকার একটা শাড়ি। এইটার যে মস্তক যে দেখছেন, এটা খুবই পারফেক্ট থাকবে ভাই, আপনি খুবই পারফেক্ট পাবেন। যদি পারফেক্ট না হয় আপনি টাকা দিয়েন না। এইটা শাড়িটার পাড়ের অংশের কাজটা অ্যাজ ইউজুয়াল আপনি অন্যান্য শাড়িতে দেখেন না যে পাড়টার মধ্যে গোল্ডেন কালার থাকে। এই যে আমি কয়েকটা শাড়ি দেখাইছি, পাড়ের মূল কাজগুলি গোল্ডেন কালার থাকে, ওরে অ্যাসিস্ট করা হইলো আপনার সিলভার, কপার অ্যান্ড সেলফ সুতা বা আদার্স কালারগুলি। এইখানে কিন্তু একটু ব্যতিক্রম। এখানে কি ব্যতিক্রম? এইখানে দেখেন, এইখানে উঠে আসছে, এটা নেতৃত্ব দিতেছে, মানে এইখানে ও মনিটর, ওই যে আপনার কপার কালার হইলো ক্লাস মনিটর বা ক্লাস ক্যাপ্টেন। তো এই হইলো আপনার কপার কালার, ও ওদের লিড দিতেছে অ্যান্ড অ্যাসিস্ট করতেছে হচ্ছে সিলভার অ্যান্ড আমাদের কি বলে এটা কপার চলে আসছে, আসলে গোল্ডেন ওরা। তো এটা তিন জরির কাজ, লিড বাই কপার কালার। দেখেন কি সুন্দর, কি চমৎকার। একটু ব্যতিক্রমী জিনিসপত্র যারা চান না, তাদের জন্য এগুলি আমরা বানাইছি। এবং আমি আশা করব যে আপনারা কিন্তু হচ্ছে শাড়িগুলি কালেকশন করবেন। যারা ব্যতিক্রম কিছু পড়তে পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলি কিন্তু আমাদের করা। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আর যারা এখন দেখতে পাচ্ছেন না, তো এটা আমরা তো চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। যে আপনারা দেখতে পাচ্ছেন ওই আপাদের দোষ, ওই আপাদের দোষ কি, ওই আপারা শেয়ার করেন না দেখে অন্য আপারা দেখতে পারেন না। তো আপনারা একটু শেয়ার কইরা দিয়েন আমাদের ভিডিওটা, একটা শেয়ার করলে কি আসবে যাবে বলেন তো, একটা শেয়ার কইরা দিয়েন, তো অন্য আপারা কিন্তু এই সুবাদে দেখতে পাবে, তাদের পছন্দের জামদানি শাড়িগুলি খুব রিজনেবল প্রাইসে কিনতে পারবে। এবং আপনার জন্য দোয়া করবে যে আপনি একটা রিলায়েবল সোর্স দিয়ে দেন তাদেরকে জামদানি কেনার জন্য, তারা ভালো জিনিস পাইলে তখন দোয়াও করবে। এটা আমরা 13,800 টাকা রাখছি, সবকিছুর দাম আপডেট হয়েছে। এটা আমরা এই যে দাম কমাইছি 1-1.5 বছর আগে, আর এটার কোনো দাম আপডেট করি নাই। তো আপডেট হওয়ার আগে আপনারা নিয়ে নিন। এগুলো কিন্তু নতুন শাড়ি, এগুলো সব নতুন শাড়ি, নতুন আসতেছে, আমাদের খরচ বাড়ছে, বাট আমরা দাম কমাই রাখছি। তো এই যে শাড়িটা মাত্র 1.5 হাত ঘুড়ির শাড়ি, অল ওভার কাজ থাকবে, সবচেয়ে প্রিমিয়াম সুতাতে আমরা বুনেছি। এবং এইটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনের কাজটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো অর্ডার করার জন্য আপনি এখনই স্ক্রিনশট নিয়ে রাখেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেন আমাদের ইনবক্সে, আমরা আপনার ঠিকানা মতো পাঠাই দিই, কোনো সমস্যা নেই। পুরো শাড়িটা আমি টেনে দেখাচ্ছি। আপনার যদি এই মস্তক ছাড়া আরো অনেকগুলি কালার দেখতে চান এই মস্তক ডিজাইনের, নিঃসন্দেহে নিঃসংকোচে আমাকে বলবেন, আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখাই দিব। এটার আমার কাছে প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে। ওকে, তো আজকে আমি এই পর্যন্তই লাইভটা কন্টিনিউ করব। আমার কথায় যদি কেউ মনোকষ্ট পেয়ে থাকেন নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আমার এই ভিডিও দেখে যদি আপনার মনে হয় যে কোনো শাড়িটা আপনার পছন্দ হয়ে গেছে, ভালো লেগে গেছে, অর্ডার কনফার্ম করে দিয়েন। আর যদি মনে হয় যে আপনার পছন্দের শাড়ি আমি দেখাইতে পারি নাই, তাইলে আমাকে কমেন্ট সেকশনে জানান যে ভাই আমার এই কালারের এই বাজেটের মধ্যে শাড়ি দেখাও। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আপনার পছন্দের কালার এবং পছন্দের দাম অনুযায়ী শাড়ি দেখাবো। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।